যুগটা হচ্ছে কলিযুগ। আধুনিক সভ্যতার এই যুগে টেকনোলজিকে কাজে লাগিয়ে ইঞ্জিনিয়াররা এমন কিছু অদ্ভুত আর অবিশ্বাস্যকর ব্রিজ তৈরি করে রেখেছে পুরো পৃথিবী জুড়ে, যেগুলো দেখার আগ পর্যন্ত সাধারণ মানুষের কল্পনাতেও আসে না যে এমন ব্রিজও বাস্তবে তৈরি হতে পারে। দেখতে থাকুন, আজ এমন কিছু ইনক্রেডিবল ব্রিজ দেখাবো যেটা আপনার চিন্তা ভাবনাকে প্রভাবিত করবে। আপনি ভাববেন যে কিভাবে সম্ভব হলো এগুলো তৈরি করা। অবাক তো হবেনই, এরই সাথে অনেক কিছু শিখতেও পারবেন এই আবিষ্কারগুলো দেখে। চলুন শুরু করা যাক। এটা হলো গেটেস হেড মিলেনিয়াম ব্রিজ। ইংল্যান্ডের এই ব্রিজ তার ইউনিক ডিজাইনের জন্য পুরো পৃথিবীতে পরিচিত। হঠাৎ এই ব্রিজটিকে দেখলে আপনিও অবাক হয়ে যাবেন, কারণ এটি পৃথিবীর একমাত্র ব্রিজ যেটি এভাবে ঘুরে ঘুরে কাজ করে। এটি ডিবলিং কিং I নামেও পরিচিত। এটিকে 2002 সালের 7 মে রানী দ্বিতীয় এলিজাবেথ উদ্বোধন করেছিল। এর অসাধারণ ডিজাইনের কারণে এটি বেস্ট ডিজাইনের অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়েছে। এটিকে যেই নদীর উপরে তৈরি করা হয়েছে সেই নদী দিয়ে বেশিরভাগ সময় ছোট বড় জাহাজ চলাচল করে, আর এর নিচ দিয়ে যখন বড় কোনো জাহাজ যাওয়ার সময় আসে তখন এর মধ্যে থাকা মোটরের সাহায্যে এটিকে 40 ডিগ্রি উপরে ঘুরিয়ে ফেলা হয়, যাতে করে বড় বড় জাহাজগুলো খুব সহজেই পার হতে পারে। এর ডিজাইন সত্যিই অসাধারণ। পন্ট জাকুয়েস চাবান ব্রিজ। ফ্রান্সের গ্যারন নদীর উপরে এই অসাধারণ ব্রিজটিকে তৈরি করা হয়েছে। এটি পৃথিবীর প্রথম ভার্টিক্যাল লিফট ব্রিজ। এটি তার নির্দিষ্ট উচ্চতা থেকে ভার্টিক্যালি উপরে উঠতে পারে। এটিকে 2013 সালের মার্চ মাসে উদ্বোধন করা হয়েছে। তাছাড়াও 2014 সালে এটি আউটস্ট্যান্ডিং প্রজেক্টের অ্যাওয়ার্ড পেয়েছে। এই নদীতে বড় বড় জাহাজ চলাচলের কারণে ইঞ্জিনিয়াররা এই ইউনিক ব্রিজ তৈরি করেছে। এই ব্রিজের মধ্যে 4 লেনের হাইওয়ে রয়েছে। এই ব্রিজ লম্বায় 110 মিটার। এই ব্রিজ 1 মিনিটে 50 ফুট উপরে চলে যেতে পারে। তাই নদীতে জাহাজ আর ব্রিজের উপরে গাড়ি চলাচল করতে কোনো সমস্যাই হয় না। স্কাল লেন ব্রিজ। এটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ব্রিজ। এটিকে কোমা আকৃতি দেওয়া হয়েছে, কিন্তু এটিকে এমন আকৃতি কেন দেওয়া হয়েছে তা মানুষ বুঝতেই পারবে না। এটি পৃথিবীর একমাত্র ব্রিজ যেটি উপরে কিংবা নিচে নয়, বরং এক পাশে ঘুরে জাহাজগুলোকে যাওয়ার রাস্তা করে দেয়। এটি খুবই অ্যাডভান্স একটি ব্রিজ। এই ব্রিজ তৈরি করতে $9 মিলিয়ন খরচ হয়েছে। এটিকে কংক্রিট এবং স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। আর এর লম্বার কথা বলতে গেলে এটি প্রায় 57 মিটার লম্বা। এটি একসাথে প্রায় 1000 জন মানুষকে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যেতে পারে। অরসান্ড ব্রিজ। এটি মানুষের তৈরি সবচেয়ে অদ্ভুত আর আকর্ষণীয় ব্রিজগুলোর মধ্যে একটি। এর আন্ডারগ্রাউন্ড টানেল পুরো পৃথিবীতে বিখ্যাত। এই ব্রিজটিকে ড্যানিশ ইঞ্জিনিয়ারিং ফার্ম COWI design করেছে। এটি প্রায় 8 কিলোমিটার লম্বা আর এর মধ্যে প্রায় 4 কিলোমিটার শুধুমাত্র আন্ডারগ্রাউন্ড টানেল রয়েছে। এর অসাধারণ ডিজাইনের কারণে এটি 2002 সালে আউটস্ট্যান্ডিং স্ট্রাকচারের অ্যাওয়ার্ড পেয়েছে।
এটিকে সুইডিশ এবং ড্যানিশ গভর্নমেন্ট মিলে তৈরি করেছে। এটি তৈরি করতে প্রায় 2.6 বিলিয়ন ইউরো খরচ হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে যখন গাড়ি চলতে চলতে হঠাৎ টানেলের মধ্যে যায়, তখন মনে হয় গাড়িগুলো সরাসরি সমুদ্রে গায়েব হয়ে যাচ্ছে। রোলিং ব্রিজ। এই ব্রিজ আকারে ছোট হলেও এটিকে ডিজাইন করতে ইঞ্জিনিয়ারদের অসাধারণ মেধাকে কাজে লাগানো হয়েছে। এটিকে একটি বিল্ডিংয়ের পাশে তৈরি করা হয়েছে। এই অসাধারণ ব্রিজ মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এটিকে 2004 সালে তৈরি করা হয়েছে। সেখানকার সাধারণ জনগণ যেন ভালোভাবে হাঁটাচলা করতে পারে এর জন্য এটিকে তৈরি করা হয়েছে। এর মধ্যে থাকা হাইড্রোক্লোরিকের সাহায্যে এটিকে খুব সহজেই ফোল্ড করা যায়। এটিকে ফোল্ড করে একদম গোলভাবে এক পাশে রাখা যায়, যা আলাদাভাবে আরও সৌন্দর্য বৃদ্ধি করে। এই জায়গা দিয়ে বিভিন্ন সময় বোট চলাচল করে, তাই এখানে একটি স্থায়ী ব্রিজ তৈরি করা সম্ভব নয়। এ কারণেই এই ধরনের ফোল্ডিং ব্রিজ তৈরি করা হয়েছে। এটি যখন ফোল্ড হয় তখন এটিকে দেখে মনে হয় কোনো বিচ্ছু তার লেজ নাড়াচ্ছে। এটা হলো সেলু হর্প ব্রিজ। এই ব্রিজটিকে দেখে মনে হবে আমরা 2022 সালে নয়, বরং 2050 সালে পৌঁছে গেছি। আর এই ব্রিজ রোবটের মতোই কাজ করছে। কিন্তু সত্যি বলতে এর জন্য ফিউচারে যেতে হবে না, কারণ এটি বর্তমানেই রয়েছে। রোবটের মতো দেখতে এই ব্রিজ নেদারল্যান্ডে অবস্থিত। এখানে দেখতেই পাচ্ছেন পানি দিয়ে জাহাজগুলো যেন ভালোভাবে যেতে পারে তার জন্য এই ব্রিজ উপরে উঠে যাচ্ছে, তারপরে পুনরায় দুটি রাস্তাকে একত্র করছে। এই নদীতে বড় বড় জাহাজ চলাচলের কারণে এখানে একটি স্থায়ী ব্রিজ তৈরি করা সম্ভব হচ্ছিল না, তাই ইঞ্জিনিয়াররা এই ধরনের ব্রিজ তৈরি করেছে। আর এর সাহায্যে গাড়ি এবং জাহাজের যাতায়াত সহজ হয়ে গেছে। এর এমন অসাধারণ ফিচারের কারণে এটিকে ট্রান্সফরমার ব্রিজও বলা হয়। ফালক্রিক হুইল। এটি পৃথিবীর প্রথম কোনো লিফট যেটিকে মানুষের জন্য নয় বরং বোটের জন্য তৈরি করা হয়েছে, কারণ এই ব্রিজের সাহায্যে বোটগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। এটি একেবারে লিফটের মতোই নিচতলা থেকে উপরতলায় উঠতে পারে। এটি মাত্র 5 মিনিটের মধ্যেই নিচে চলমান বোটকে উঠিয়ে উপরে থাকা পানিতে নিয়ে যেতে পারে। এটি দেখে বুঝতেই পারছেন আমাদের পৃথিবী দিন দিন কতটা উন্নত হচ্ছে। এটিকে পৃথিবীর সবচেয়ে বড় ওয়াটার স্ট্রাকচার বলা হয়। আর বর্তমানে এই অসাধারণ সৌন্দর্য দেখার জন্য অনেক পর্যটকরাই ভিড় জমায়, তাই এটি পর্যটক স্পটে পরিণত হয়েছে। ফ্লাইং ফেরি ব্রিজ। এই ব্রিজ আসলেই অদ্ভুত। এটিকে স্পেনের দুটি শহরকে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। তবে এই ব্রিজ তৈরির আগে সরকার ইঞ্জিনিয়ারদেরকে খুব ভালো করেই বলে রেখেছিল যেন তারা এমন এক ডিজাইন করে যার কারণে নদীতে চলমান জাহাজ এবং ব্রিজে চলাচল করা মানুষদেরকে কোনো সমস্যা না হয় আর অপেক্ষাও করতে না হয়। আর এই কারণেই ইঞ্জিনিয়াররা এই ব্রিজের ডিজাইন এমন ইউনিকভাবে তৈরি করেছে। এই ব্রিজ একসাথে 6টি গাড়ি এবং অনেকগুলো মানুষকে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন ব্রিজটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।